মানুষ যখন মৃত্যুবরণ করে তখন শয়তান তার কাছে আসে ধোঁকা দেওয়ার জন্য, কাফের বানানোর জন্য। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে জানাইছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হচ্ছে তোমাদের সবচেয়ে বড় শত্রু। কারণ শয়তান আল্লাহ রব্বুল আলামিনের কাছে ঘোষণা করেছিলেন, হে আল্লাহ, আমি বনি আদমের সামনের দিক থেকে আক্রমণ করব, পিছনের দিক থেকে আক্রমণ করব, ডান দিক থেকে আক্রমণ করব, বাম দিক থেকে আক্রমণ করব, এরপরে আমি দুনিয়ার প্রত্যেকটা মানুষকে বেঈমান বানায়া কবরে পাঠাবো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে জানায়া দিয়েছেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। এখানে শয়তান বলেছে, আমি প্রত্যেকটা মানুষকে বেঈমান বানায়া দুনিয়া থেকে পাঠাবো। এই জন্য একটা মানুষ যখন মৃত্যুবরণের সময় হয় তখন শয়তান তার দল বল নিয়ে হাজির হয়ে যায়। হাজির হয়ে মাতার কাছে আসে, ডান কাঁধে একজন বসে, বাম কাঁধে আসে। শয়তান শয়তানের আকৃতিতে আসে না, শয়তান মৃত পিতার আকৃতি ধারণ করে আসে, মৃত মাতার আকৃতি ধারণ করে আসে, মৃত বন্ধু বান্ধবের আত্মীয় আকৃতি ধারণ করে আসে। আসার পরে কানের কাছে এসে বলে, ও আমার প্রিয় সন্তান, দুনিয়াতে আমি তোমার জন্য অনেক কিছু করেছি, এখন আমি তোমার আগে মৃত্যুবরণ করেছি, মৃত্যুর বিষয়টা আমার কাছে সুস্পষ্ট, মৃত্যুবরণ করার পরে কি হয় আমি সব জানি। এখন আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, যদি তুমি কল্যাণ চাও, যদি তুমি পরকালের সুখ পেতে চাও, তাহলে তুমি মুসলমান হয়ে দুনিয়া থেকে মৃত্যুবরণ করবা না। খ্রিস্ট ধর্ম হচ্ছে সত্য ধর্ম, এই মুহূর্তে তুমি খ্রিস্টান হয়ে কবর দেশে চলে যাও। আমার কথা বুঝতেছেন আপনারা? এই কথা কে বলছে? শয়তান বলছে। কার আকৃতিতে? মার আকৃতিতে, বাবার আকৃতিতে, বন্ধুর আকৃতিতে এসে শয়তান এই কথা বলবে। আজকে মনে করেন যদি আমরা একটু অসুস্থ হয়ে যাই, জ্বর উঠে, মাথা ব্যথা হয়, তাহলে আমার এক ঘন্টার আগের কথা মনে থাকে না, কি বলতেছি বুঝলা যায়, আবল তাবল বকি, আমার সেন্স হারায় ফেলি আমি। আর মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হবে, ওই মুহূর্তে যখন শয়তান আপনাকে ধোঁকা দিবে কাফের হওয়ার জন্য, তখন যদি আপনার ঈমান মজবুত না থাকে, শয়তানের ধোঁকা থেকে বাঁচা আপনার পক্ষে সম্ভব না, আমার পক্ষে সম্ভব না। এজন্য ঈমানকে মজবুত করতে হবে। যাদের ঈমান মজবুত হবে, যারা আল্লাহ বিশ্বাসী হবে, শয়তান তাদের কোনো ক্ষতি করতে পারবে না।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। যে লোকটা পরিপূর্ণ মুমিন হবে, যার আল্লাহ রব্বুল আলামিনের প্রতি অগাধ বিশ্বাস থাকবে, যে শরীয়তের বিধিবিধানগুলো মানবে, মৃত্যুর সময় যখন আসবে শয়তান তাকে কাফের হওয়ার জন্য তাশকিল করবে, শয়তান তাকে বোঝাবে তুমি বেঈমান হয়ে দুনিয়া থেকে যাও, কিন্তু একদল ফেরেশতা আসবে, আসার পরে পিটায়া পিটায়া ওই শয়তানদেরকে দৌড়াইয়া দিবে এবং ফেরেশতারা কানের গোড়ার মধ্যে কানের কাছে গিয়ে বলবে, ও মুমিন বান্দা, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নাই, আমরা ফেরেশতারা দুনিয়াতেও তোমার বন্ধু, আখিরাতেও তোমার বন্ধু। আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের নাজ নিয়ামতের ব্যবস্থা করে রেখেছে। একজন মুমিন বান্দা যদি হয়, দুনিয়াতে তাকে সুসংবাদ প্রদান করা হবে। এজন্য ঈমানকে মজবুত করা খুবই জরুরি।